সো গাইজ, গ্রামের ভিতরে একটি মুদি দোকানের ব্যবসা কিভাবে করবেন এবং গ্রামের ভিতরে হাট বাজারে ব্যবসার আইডিয়া, মুদি দোকানের ব্যবসার আইডিয়া। গ্রামের ভিতর যদি আপনার একটি মুদি দোকান থাকে অথচ একটি হাট বাজারের ভিতর যদি একটি মুদি দোকান থাকে, তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। বর্তমানে আপনারা স্ক্রিনে দেখতে পাইতেছেন এই ভাইটা এই কমেন্ট করেছে, হাট বাজারের ভিতরে সে একটি মুদি দোকানে ব্যবসা করছে, ছোট্ট একটি মুদি দোকান দিয়েছে, বাকির জন্য অনেকটা সমস্যার ভিতর আছে। তো এই ভাইটা যে কমেন্টটা করছে সেগুলো আপনাদেরকে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো যে এই ভাইটি কি কমেন্ট করেছে এবং এই ভাইয়ের মতন যদি আপনিও ব্যবসা করতে চান সঠিক নিয়মে এবং সঠিকভাবে, তাহলে দেখা যাইতেছে আপনার টেনশন থাকতে হবে না এবং নিশ্চিতে টেনশনে আপনি সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন এবং সেখান থেকে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। সেই কাজটা করতে হলে, সেই ভিডিওটি দেখতে হলে এই ভিডিওটি আপনাকে ফলো করতে হবে। এরকমটা যদি থাকে যে আপনি একটি ব্যবসা করবেন, একটি ছোট্ট একটি মুদি দোকানে ব্যবসা করবেন, কোনো প্রকার কোনোভাবেই যেন বাকি না যায়, কোনো প্রকার কোনো ঝুঁকি নেওয়ার দরকার নাই। তো লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাবো। আবারও বলতেছি, এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ করতেছি। তো যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে নাই, তখন ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, এখন আমি ভিডিও
সো বন্ধুরা, বর্তমানে আপনারা যে কমেন্টে দেখতে পাইতেছেন এই ভাই এই কমেন্টটি করেছে, আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি অনেক ভালো আছেন। আমি হাট বাজারে ছোট্ট একটা মুদির দোকান দিয়েছি, কিন্তু বড় সমস্যা, বাকি নিয়ে কি করব ভাইয়া বুঝতে পারছি না। তো আমি ভাইয়ের রিপ্লাই দিয়েছি, ভাইয়া এই নিয়ে ভিডিও বানিয়ে দেবো, দেখে নেবেন, ধন্যবাদ। তো এই ভাইটাকে বলবো ভিডিও দেখার জন্য। ফার্স্ট টাইমে আসা যাক, যখন আপনি হাট বাজারে এরকম একটি মুদি দোকান দিয়েছেন, আপনি ব্যবসা বাকি নিয়ে একটু চিন্তিত, অর্থাৎ আপনি দোকান দেওয়ার পরের থেকে হয়তো আপনার বাকি পড়ে আছে, এখন কি করবেন বুঝতেছেন না। এই ভিডিওটি ওই ভাইকে বলবো এবং গ্রাম বাজারে, হাট বাজারে এবং গ্রামে যারা ব্যবসা করেন কিংবা হাট বাজারে ব্যবসা করেন, এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে বাকি যে সমস্যাটা সেটা সমাধান করার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কোন কারণে বাকি দেবেন না আর কোন কারণে বাকিতে লেনদেন করবেন না। এরকম একটি দোকান থাকা সত্ত্বেও দেখা যেতেছে আপনি যখন নতুন একটি মুদি দোকান দেন সেই ক্ষেত্রে হিউজ পরিমাণে কাস্টমার হয়, এগুলো আমরা কম বেশি প্রত্যেকে জানি। কিন্তু বড় সমস্যা হচ্ছে কোনটা, আপনার দোকানের আশপাশে অলরেডি তারা বাকি খেয়ে বসে আছে। যখন আপনি একটি দোকান দেন কয়েকদিন আপনার কাছে থেকে নগদ টাকা বাকি খায় না, নগদ টাকা দিয়ে খায়, পরে এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাস যাবার পরে থেকে শুরু হয়ে যায় বাকি। এই বাকি লোভ সামলাইতে পারেন না। একটি কাস্টমার যখন আপনার দোকানে 50 থেকে 100 টাকা খায় তখন সেই ক্ষেত্রে আপনাকে বাধ্যমূলত বাকি দিতে হয়। বাকি দেওয়ার একটু সেন্টিমেন্ট আছে, সেগুলো আমি একটু পরে বলতেছি। আগে বলতেছি কি কারণে বাকি দিবেন না এবং কি কারণে বাকি দিবেন সেগুলো আপনাকে বুঝতে হবে। আগে পরে যদি আপনি কখনো ব্যবসা করে থাকেন তাহলে আপনি কিছুটা বুঝবেন, আর যদি ব্যবসা না করে থাকেন, নতুন ব্যবসা শুরু করেন, সেটাও বলবো। তবে আপনাকে আরও কয়েকটি ভিডিও দেখাবো, আরও দোকান দেখাবো, আরও ব্যবসা দেখাবো, সেগুলো আপনাকে ফলো করতে হবে। যদি এগুলো ফলো করেন নেক্সটে আর কোনো আপনার আমাকে জিজ্ঞাসা করতে হবে না। এই দোকানটি দেখেন, মেনে একটি প্রতিষ্ঠান, একটি শহরের ভিতরে আমাদের ফরিদপুরের দিকে পাইকারি দোকান। আচ্ছা, যখন আপনার দোকানে হিউজ পরিমাণে কাস্টমার আসবে, অনেকে নগদ খাবে, অনেকে বাকি দেবেন, আপনি কাউকে বাকি দেবেন না। যারা বাকি খাবে তাদেরকে বলবেন পরে আসার জন্য, যদি না যাও অন্য দোকানে চলে যায় যাক, কিন্তু নগদ টাকাটা সদাই যে কিনবে তাকেই আগে দিতে হবে। এই যে দেখেন, তারপর কথা হচ্ছে কোনটা, আপনি যদি এগুলো না চান ডাইরেক্টলি আপনি নগদ টাকা বিক্রি করবেন, তাহলে কোনো বাস স্ট্যান্ড কিংবা পজিশন জায়গায় আপনি অল্প টাকার ভিতরে এই ভাইয়ের মতো ছোট একটি মুদি দোকান কিংবা অল্প টাকার ভিতরে ব্যবসা করতে পারেন। আর তারপরে দেখবেন আপনি যখন পাইকারি দোকানে দেখবেন, আগে জানবেন যে কিংবা আগে দেখবেন যে ব্যবসাটা কিভাবে করতে হয়, আসলে নগদে কিভাবে লেনদেন করে, বাকিতে কিভাবে লেনদেন করে। ব্যবসা এত সোজা না ভাই, আর ব্যবসা এতটা সহজ মনে করবেন না। যেরকম আগে কিছু পাইকারি দোকান, খুচরা দোকান ঘুরে আপনি দেখবেন আসলে কোন দোকানে কতটুক বাকি দিতেছে, কোন দোকানে কতটুক নগদ বিক্রি করতেছে, তারা কিভাবে ব্যবসা করে। ওই যে কথা আছে না যে আগে শিখতে হবে পরে করতে হবে। আপনি যে কোনো জিনিস আগে দেখবেন, বুঝবেন, শিখবেন, পরেই তবে আপনাকে করতে হবে। না জেনে শুনে না শিখেই যদি আপনি হুটহুট করে একটা জিনিস কিংবা একটা কাজ করেন, তাহলে কি আপনি ঠিকঠাক মতো করতে পারেন? বিশেষ করে গ্রামগঞ্জে এরকম ছোট্ট একটি দোকান থাকা সত্ত্বেও আপনাকে বাকি দিতে হয় বাধ্যমূলত। হতে পারে চাচা, খালু, মামা কিংবা ভাই বেড়াদার, আত্মীয় স্বজন বাকি খেয়ে থাকে। এগুলো থেকে বিরত থাকুন, বাকিতে বিক্রি করবেন না।
বন্ধুরা, আপনারা প্রমাণ সহ দেখতে পেলেন, এভাবেই যদি আপনি ব্যবসা করেন আল্লাহর রহমতে আপনার ব্যবসা কোনো প্রকার কোনো ঝামেলা এবং কোনো সমস্যা হবে না। কেননা দেখা যেতেছে যখন আপনি একটি বিজনেস কিংবা যখন আপনি একটি ব্যবসা শুরু করেন, শুরু করার পরে থেকেই আপনার মাথায় একটি টেনশন থাকে যে আপনি 50,000 কিংবা 1 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকা আপনি ইনভেস্ট করছেন, অর্থাৎ আপনি ব্যবসাটা শুরু করছেন, এই টাকাটা আপনার ওঠানোর দরকার, কিংবা আপনি সেখান থেকে প্রত্যেক মাসে 5,000, 10,000, 20,000, 50,000, 1 লক্ষ টাকা আপনি সেখান থেকে বের করবেন এবং আপনি লাভ করতে চান। এটা আমরা কম বেশি প্রত্যেকেই জানে থাকি এবং প্রত্যেকেই করে থাকি। আচ্ছা, সেই কাজটা করতে হলে আপনাকে কি করতে হবে? সুন্দর মতন বিজনেসটা করতে হবে, সুন্দর মতন মাল উঠাইতে হবে, সব ধরনের প্রোডাক্ট আপনাকে রাখতে হবে, তবেই কাস্টমারের সাথে লেনদেন করতে হবে। কিন্তু বাকি যে ব্যাপারটা থাকে, যে আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরে এই কথাটা কিসের জন্য বলে থাকি যে ভাই বাকি থেকে সাবধান, বাকিতে লেনদেন করবেন না। আর যদিও কখনো বাকি দিয়ে ফেলছেন, সেই ক্ষেত্রে দেখা যেতেছে আপনি যদি বাকিতে লেনদেন করেন তাহলে দেখা যেতেছে আপনার জন্য প্রচুর পরিমাণে একটু সমস্যা। মানে কিরকম, আমি আপনাকে শর্টকাট বলি, যেরকম আপনি দোকানটা স্টাডি করছেন, অর্থাৎ আপনি একটি মুদি দোকান ব্যবসাটা শুরু করেছেন, হতে পারে 1 মাস, হতে পারে 2 মাস, হতে পারে 3 মাস কিংবা 4 মাস কিংবা 6 মাস, 1 বছর, 2 বছর, সেগুলোর ভিতরে থেকে আপনি 50 থেকে 1 লক্ষ, 2 লক্ষ টাকা বাকি দিয়ে ফেলছেন। আচ্ছা, ওই টাকাটি কখনো উঠবে? কোনটা শিওর না।
হ্যাঁ, তবে আপনাকে এতটুকু বলতে পারি, যখন আপনার দোকানটা রানিং থাকবে কিছু কিছু টাকা আপনি পাবেন। যেরকম আপনি যাকে ৫,০০০ টাকা দিয়েছেন, সে যদি রানিংয়ে যদি আপনার সদাই খায় তাহলে সেখান থেকে কিছু টাকা উঠবে। আর যদি এরকমটা থাকে যে আপনি টাকা পান ৫০০, ১,০০০, ২,০০০, ৫,০০০, ১০,০০০, কিন্তু আপনাকে টাকাটা দিচ্ছে না, অন্য দোকানের থেকে নগদ টাকা সদাই খায়। আমার দোকানে এরকমটা ঘটতেছে। তো আমার দোকানে এরকম কিছু কাস্টমার আছে, ছেঁচড়া কাস্টমার। তো এটা কোনো কিছু করার নাই। যখন আপনি বিজনেস করবেন কিংবা ব্যবসা করবেন, আপনাকে ধরে নিতে হবে কোনো একটি ব্যবসা আপনি করতেছেন, সেখান থেকে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতেছেন, আর ওখান থেকে কিছু টাকা আপনাকে বাকি ধরতে হবে। এক্সাম্পলে যদি কথার উদাহরণ দেই, আপনি ৫ লক্ষ টাকা নিয়ে একটি ব্যবসা করতেছেন, আপনাকে ধরে দিতে হবে ২ লক্ষ টাকা আপনার বাকির ভিতরে, এটা আপনাকে ধরে তুলতেই হবে। কম বেশি প্রত্যেক জায়গা বাকিতে ব্যবসা হয় ভাই, কইলে বিশ্বাস করবেন না। নগদ ওই যে অনেকে আবার বলতে পারেন যে ভাই তাহলে আপনিই তো বললেন, আপনি সেন্টিমেট করে আপনাকে বাকিতে ব্যবসা করতে হবে। যেরকম এক্সাম্পল, আপনি নতুন একটি দোকান স্টার্টিং করছেন, তখন ১-২ মাসের ভিতরে কাউকে বাকি দেওয়া যাবে না। অনেকে আছে অলরেডি যারা বাকি দিয়ে ফেলছেন, তখন তারা কি করবেন? আপনাকে কিচ্ছু করার নাই, আপনাকে ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে, ওয়েট করতে হবে। যেহেতু আপনি পাটের ভিতরে নৌকোটা দিয়ে ফেলছেন, আপনি বাইর করতে পারবেন না, নিজেও বেরোতে পারবেন না। তবে আপনাকে কি করতে হবে, বাকি যেহেতু দিয়েই ফেলছেন, ওই টাকাটা উঠাইতে হলে আপনাকে সুন্দর মতন ব্যবসাটা পরিচালনা করতে হবে, কাস্টমারের সাথে সুন্দর আচরণ করতে হবে। কোনো প্রকার যদি 19 থেকে 20 করেন কিংবা রাব ব্যবহার করেন, চিল্লা চিল্লি করেন, গ্যাঞ্জাম করেন, টাকাটা কখনো উঠবে না। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি। আমার সাথে এরকম বহুত ঘটনা আছে, কিংবা আমার মতন এরকম চিল্লায় না যে এরকম খুব কম মানুষ আছে। আমি কাস্টমারের সাথে দেখা যেতেছে মেজাজটা অনেক গরম হয়ে গেলে অনেক দিনের টাকা হলে তবেই চিল্লাইতে হয়, না হলে টাকাটা দেয় না। তো আপনাকে যেখানেই আপনি ব্যবসা করেন না কেন বাকি থেকে সাবধান হতেই হবে। হ্যাঁ, যদি বাকি দিতেই হয় তখন আপনাকে কয়েকটা ওয়েতে বাকি দিতে হবে। যেরকম আপনি তাকে ট্রাই করবেন আসলে লোকটা কীরকম, ঠিকঠাক মতন আপনার দোকানে খাচ্ছে কিনা, এবং লেনদেনটা যদি ঠিকঠাক মতন হয় কয়েকদিন কিংবা কয়েক মাস, তবে আপনি বুঝবেন না না তার ভিতরে কোনো লুকোচুরি নাই কিংবা সে টাউট না, ভালো লোক। আর যদি এরকমটা থাকে যে আপনাকে 200 টাকা বাকি খাইলো 300 দিল, 300 টাকা বাকি খাইলো 500 দিল, 500 টাকা বাকি খাই ওই টাকা দিবার পরে এরকম, তাহলে ধরে নেবেন যে বাইরের ভিতর কিছু একটা ঝামেলা হতে পারে। যেরকম বাকি খাইলো দিয়ে দিল ঠিক আছে, কিন্তু বেশি বাড়ানো যাবে না। আপনার দোকান যতই ছোট হোক না বড় হোক না কেন, দোকান বড় ছোট বড় কোনো ফ্যাক্ট না, মেন ফ্যাক্টটা হচ্ছে কিরকম আপনার ইমান এবং আপনার ওয়াদা এবং আপনার জবান, সমস্ত কিছু যদি ঠিক থাকে আর আপনার নীতি যদি ঠিক থাকে, তবেই সেখান থেকে আপনি লক্ষ লক্ষ টাকা বাকি নিলেও দোকানের কোনো সমস্যা হয় না এবং দোকানের কোনো টেনশন লাগে না, যিনি মালিক তারও কোনো সমস্যা হয় না, আপনি যে কাস্টমার আপনার কোনো প্রকার কোনো ঝামেলা হয় না এবং কোনো সমস্যা হয় না। এগুলো যদি সেন্টিমেন্ট করে যদি যে কোনো মানুষ ব্যবসা করতে পারে, আল্লাহর রহমতে ব্যবসা কোনো সমস্যা হতে পারে না। তো মূলত আজকে এই বিষয়ের ভিতরে বোঝাতে পারলাম এবং দেখাইতে পারলাম যে ওই ভাইটা যেহেতু কমেন্ট করছে সেটা কিভাবে ব্যবসা করবেন, কিভাবে বাকিতে লেনদেন করবেন। যে কোনো ব্যবসা হোক না কেন ভাই, বাকি থেকে সাবধান, বাকি দিলে আস্তে আস্তে উঠাইতে হবে, এটা হচ্ছে নিয়ম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।